নমস্কার বন্ধুরা, Banerjee kitchen আপনাদের সবাইকে অনেক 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 স্বাগত। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব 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 ভালো আছেন। আমরাও ভীষণ ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটি রান্নার রেসিপি নিয়ে। আজ রান্না করব এঁচোড় দিয়ে ছোলার ডাল। গরমকালে এঁচোড়ের তরকারি ছাড়া এঁচোড় দিয়ে ছোলার ডাল হবে না এরকম কোনো বাড়ি নেই। তো আমরা আজ সেই পদটি রান্না করব। ভীষণই সহজ পদ্ধতিতে রান্নাটা করব আর খেতেও অসাধারণ লাগবে। আর রান্নাটি অবশ্যই স্বাস্থ্যকর হবে। আমরা এখানে খুব কম তেল মশলা ব্যবহার করছি। তো চলো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আশা করি ভিডিওটি খুব ভালো লাগবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, যাতে নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে পৌঁছায়। তার জন্য সবাই বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবে। এঁচোড় দিয়ে ছোলার ডাল তৈরি করতে কী কী উপকরণ আমাদের লাগবে সেগুলো আমরা দেখে নিই। প্রথমে আমাদের লাগবে এখানে ঘি। আমরা এখানে 2 থেকে 3 চামচ ঘি ব্যবহার করছি। এরপর আমরা নিয়েছি একটি গোটা টমেটো ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ফোড়নের জন্য জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দুটো করে নিয়েছি, 1 চামচ জিরে নিয়েছি। এখানে গোলমরিচের গুঁড়ো 1 চামচ নিয়েছি, এখানে 1 চামচ হলুদ গুঁড়ো নিয়েছি, 1 চামচ চিনি আর হাফ চামচ লবণ। এখানে নিচ্ছি আমরা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর বাদবাকি দুটোই 1 চামচ করে নিয়েছি। আদা বাটা নিয়েছি 2 চামচ। আমরা এখানে লবণটা খুব অল্প ব্যবহার করব, কারণ এঁচোড় আমরা হালকা করে ভাপিয়ে নিয়েছি লবণ দিয়ে। এখানে নিয়েছি এঁচোড় ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একটু ভাপিয়ে নিয়েছি হালকা লবণ দিয়ে। ছোলার ডাল আমরা প্রেশারে সিটি দিয়ে নিয়েছি, বেশ গোটা গোটাই আছে ছোলার ডালগুলো। বেশ, এই কয়েকটি উপকরণে আমাদের রান্নাটি হয়ে যাবে। আমরা এখানে গোটা গরম মশলা ব্যবহার করছি না, সেজন্য গুঁড়োটাই ব্যবহার করছি। তোমরা চাইলে অবশ্যই ফোড়নের জন্য গোটা গরম মশলা ব্যবহার করতে পারো। তো চলো রান্নাটা এবার আমরা শুরু করি। প্রথমে গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো আমরা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গিয়েছে। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে ফোড়নের জন্য নিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ফোড়নটা হালকা লাল লাল হয়ে গিয়েছে। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে ডুমো ডুমো করে কেটে রাখা টমেটো দিয়ে হালকা নেড়ে চেড়ে এরপর দিয়ে দেবো আমরা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো। জিরে গুঁড়ো আমরা 1 চামচ ব্যবহার করছি, ধনে গুঁড়ো 1 চামচ আর শুকনো লঙ্কা হাফ চামচ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নেওয়ার পর কিছুক্ষণ তারপর আমরা দিয়ে দেবো এর মধ্যে আদা বাটা। আদা বাটা আমরা এখানে দু চামচ ব্যবহার করছি। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেবো আমরা চিনি আর লবণটা। হাফ চামচ লবণ আর 1 চামচ চিনি দিয়ে এরপরে আমরা দিয়ে দেবো এর মধ্যে ভাপিয়ে রাখা এঁচোড়গুলো। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা এবার ঢাকনাটা দিয়ে ঢেকে দেব। দিয়ে গ্যাসটাকে মিডিয়ামে রেখে দেব। ঢাকনা তুলে কিছুক্ষণ পর এবার ভালো করে নেড়ে চেড়ে নেব।
খুব ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো এর মধ্যে আমরা হলুদ গুঁড়ো। এখানে আমরা 1 চামচ হলুদ গুঁড়ো ব্যবহার করছি। এরপর দিয়ে দেবো আমরা ছোলার ডালগুলো। ছোলার ডাল প্রেশারে আমরা খুব সুন্দর করে সিটি দিয়ে নিয়েছিলাম। এরপর আমরা দিয়ে দেবো এখানে হালকা উষ্ণ গরম জল দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে নাড়াচাড়া করে নেবার পর 2 থেকে 3 মিনিট আমরা রেখে দেব। 2 থেকে 3 মিনিট পরে ভালো করে আমাদের ফুটে গিয়েছে খুব সুন্দর করে। ডাল আমাদের মোটামুটি কমপ্লিট। এরপর আমরা দিয়ে দেবো এর মধ্যে গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো আমরা ঘি। ঘিটা আপনারা অবশ্যই বাড়িয়ে কমিয়ে ব্যবহার করতে পারেন পরিমাণ মতো। আমরা এখানে খুব অল্প ঘি ব্যবহার করছি, 2 চামচ মতো। আপনারা চাইলে অবশ্যই বেশি ব্যবহার করতে পারেন। ঘি গরম মশলাতে ফ্লেভারটা খুব দারুণ আসবে সেই জন্য। তো আমরা এখানে ঘি তেল দুটোই কম ব্যবহার করছি। রেসিপিটি কিন্তু আপনারা সবাই বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন হয়েছিল। এরপর আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এবার আমরা গ্যাসটা অফ করে দেব। অফ করে দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেব, যাতে গরম মশলার ঘিয়ের ফ্লেভারটা ডালের মধ্যে খুব সুন্দরভাবে থেকে যায়। ঢাকনা তুলে আমরা এবার সার্ভ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও আবারও আসবে খুব তাড়াতাড়ি। আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।